ওকে, একটা গল্প বলা হয়ে যাক। গল্প কি গল্প বলা যায়? একটা গল্প লাগবে। কেন, নিজের একটা গল্প। একদিন হঠাৎ করেই আসলে ওশোর সঙ্গে পরিচয় হয়ে গেছে হয়েছিল আমার। সেটা গল্প ছিল শাহবাগে, শাহবাগ থেকে ফিরছিলাম বাসার দিকে এবং হঠাৎ রাস্তার ধারের পুরোনো লাইব্রেরিতে পাওয়া ওশো। অনেকদিন আগের কথা, তখন হাতে স্মার্টফোন তখনও আসেনি এবং সেই সময়টা ছিল একটু অন্যরকম। তখন আমার একটা তো স্ট্রাগল পিরিয়ড ছিল, তখন একটা ফাইন্ডিং পিরিয়ড ছিল, খোঁজার মুহূর্ত ছিল এবং জীবনকে নতুন করে দেখা, নতুন করে জানা, নতুন করে বোঝার একটা মোমেন্ট ছিল। আমি মানে একটা পরিণত হওয়ার যেই চেষ্টা সেটা ছিল। তো তখন আমার, আমি তখনও বেকার, তখন কোনো কাজ আসলে করি না, স্টুডেন্ট লাইফ। তো হঠাৎ শাহবাগ থেকে ফিরছিলাম, পকেট পকেটে খুব বেশি টাকা নেই এবং বাসায়ও টাকা নেই, এমন টাকার একটা টেনশন মাথার মধ্যে ছিল। সো সার্চিং, অন্বেষণটা বিষয়টা ছিল। তো হঠাৎ একটু তাড়াতাড়ি মনে হচ্ছিলো ফিরছিলাম, সো কোনোভাবে টাইম ওয়েস্ট করতে চাচ্ছিলাম, যাই হোক না আর একটু দেরি হোক। তো এই ভাবনা থেকেই রাস্তার পাশে ফুটপাতে যে পুরনো লাইব্রেরি, পুরনো বইয়ের যে দোকানগুলো আছে সেগুলোতে দাঁড়ায় আসলে বইয়ের কভার পেজগুলো দেখছিলাম, শিরোনামগুলো দেখছিলাম। তো অনেকগুলো দেখলাম আসলে, প্রচ্ছদগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, সেভাবেই দেখছিলাম। তারপর হঠাৎ চোখ আটকে গেল একটা প্রচ্ছদে, হিরণ্ময় সূত্রাবলী, ওশো। তো সেখান থেকে আসলে সেখান থেকেই ওশো নামটা জানা। আমাকে কিন্তু কেউ বলেনি, মানে এটা এই মানে আমাকে কেউ বলেনি যে এই নামে একজন দার্শনিক আছে, এই নামে একজন কন্ট্রোভার্সিয়াল গুরু আছে, স্পিরিচুয়াল গুরু আছে এবং তার এই এই গল্প আছে। যাই হোক, পরে তখন হাতে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন নেই, তখনও ফোন বা এই আধুনিক লাইফ কিন্তু তখনও নেই। তো প্রথম ওখান থেকেই আসলে জানার যে বিষয়টা, ওই বইটা পড়ার পর মনে হলো না জীবনে না কোনো কিছুই আসলে জানা হয়নি, অনেক কিছুই অজানাই থেকে গেছে। তো প্রথম আমাকে ওই হিরণ্ময় সূত্রাবলী আসলে টাং করে নাড়া দিয়েছিল যে না, আমাকে আরও জানতে হবে, আমাকে আরও আমাকে বুঝতে হবে প্রপার প্রপার।
দেন এখন অবশ্য ইউটিউবে ওশো বা ভগবান রজনীশ বা সবাই জানে এবং অনেকেই জানে অনেকে, তবে আমি ওনার লেকচারের খুবই কি বলবো ফ্যান। ওনার কিছু হিন্দি লেকচার, কিছু ইংলিশ লেকচার, এক একটা লেকচারের প্রেক্ষাপট এক এক রকম এবং রকম ফের ধরন ফের। তবে আমি অনেক কিছু শুনেছি, মানে আমি শুনে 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 আমি আমার জায়গা থেকে বোঝার চেষ্টা করেছি এবং আমার মনে হয়েছে আমি অনেক কিছু শিখেছি, ঠিক আছে। তার এবং আমার কাছে এটাও মনে হয় যে ওশো হচ্ছে যে সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত, ওনার সমসাময়িক সময় থেকে শুরু করে এখন পর্যন্ত আমি যাদেরকে শুনেছি, আমার শোনার বাইরে থাকতে পারে, is the one of the best lecturer, খুব ভালো লেকচারার। সো এই ছিল ওশোর গল্প। হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু আসলে গল্পটা কিভাবে বলতে হবে সেটা কি তুমি জানো?
আচ্ছা, সেটা কেমন? আচ্ছা, এই যে গল্প বিভিন্ন রকম হতে পারে, সেটা কেমন? গল্পের তো রকম ফের আছেই, সাথে আছে হচ্ছে যে গল্প বলার ঢং এবং তুমি কোন ঘরানার গল্প বলতেছো তার উপর ডিপেন্ড করে যে দর্শক তোমার গল্প শুনবে কি না। তাহলে প্রশ্ন আসতেছে যে দর্শক কী টাইপের গল্প শোনে এবং কেন শোনে?
গল্প বলতে হবে সাবলীল ভাষায়, সহজ ভাষায়, খুব সুন্দর করে গল্প বলতে হবে যেন তার উপলব্ধি হয়, অনুধাবন হয়, সে ভিজুয়াল করতে পারে, বুঝতে পারে। ওকে, গল্প বলতে হবে একেবারেই খুবই সাধারণভাবে, সাবলীলভাবে, সহজ, বোধগম্য। আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে যে গল্পগুলো জীবন ঘনিষ্ঠ, যেন যে শুনবে যেন মনে হয় যে ওই গল্পটি তারই গল্প, তারই গল্প বলা হচ্ছে, কোনো না কোনোভাবে সে নিজেকে খুঁজে পাবে, সে নিজেকে গল্পের ওই চরিত্রে আঁকা শুরু করবে যে আমি সেই লোকমান এবং আমার সেই প্রেমিকার নাম হচ্ছে তহুরা, এবং কোনো একদিন সেই তহুরার চোখের দিকে চেয়ে, মায়াবী চোখের দিকে চেয়ে আমি লোকমান প্রেমে পড়েছিলাম। সরি, লোকমান একটি রূপক নাম, রূপক অর্থে আমি বলছি। তারপরও কোনো গল্প কেউ শুনবে না, কারণ গল্পর অনেক বলার কোয়ালিটি আছে, ভিজুয়াল আছে এবং অডিওর অনেক ফাংশন আছে এবং ফ্রেম বিষয়টা আছে, ব্যাকগ্রাউন্ড আছে এবং কে বলতেছে তার বিষয় আছে, সব কিছু মিলিয়ে এত সহজ না এই বিষয়টা। তো প্রত্যেক দিন আমি আমার অনুভূতি নিয়ে অনেক কথা বলি, আমার অনুভূতিতে যা আসে ডেইলি লাইফের সেগুলোই আমি বলার চেষ্টা করি, অবশ্যই সহজ করে বলার চেষ্টা করি, কিন্তু সহজ কথা সহজে অনেক সময় বলা যায় না। আল্লাহ হাফেজ।